Maa Annapurna Rannaghare আবার চলে এসেছি, নতুন আবার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে তোমাদের সঙ্গে একটা নিরামিষ ভিডিও শেয়ার করব। এই যে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, খুব চটপট করে ফেলতে পারবে আর খুব তাড়াতাড়ি মোটামুটি হয়ে যায়। যদি ডালটাকে মোটামুটি একটু সিদ্ধ করে রেখে নাও তাহলে তো তাড়াতাড়ি হয়। ডালটা সেদ্ধ করতে যেটুখানি সময় লাগে। এখানে আমি কিছু ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, কাঁচা লঙ্কা, ঝালটা যে যার যার পরিমাণ মতো দেবে। ফোড়নটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। পটল, ঝিঙে, সজনে ডাঁটা। সজনে ডাঁটাটা দুদিন হয়েছে রেখেছি, মানে বাইরেই রেখেছিলাম, ফ্রিজে রাখিনি, সেই কারণে একটু শুকিয়ে ইয়ে হয়ে গেছিলো। এই রান্নাটায় কিন্তু আমি কোনো আলু ব্যবহার করছি না। হলুদ, নিরামিষ দিনে যদি কেউ খেতে চাও অবশ্যই এটা ট্রাই করে দেখতে পারো। নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, দুর্দান্ত টেস্টের লাগে। আমি ঘরে মাঝে মাঝে করি। এই যে দেখো অল্প করে জল দিয়ে দিলাম, কারণ নালে মশলাটা পুড়ে যাবে। এবার একটু ঢাকা দিয়ে নেব। ঢাকা দিয়ে মশলা আর সবজিগুলো একটু মজে যাবে। এই যে দেখো কতটা মজে গেছে।
অনেকটা কমে এসছে। এবার ঝোলটাও প্রায় শুকিয়ে, এর মধ্যে এবার আমি দিয়ে দেবো ছোলার এই মটর ডাল, এই সরি ভুল বললাম, ছোলার ডাল দিয়েছি এখানে, আমি একটু ভুল করে বলে ফেলেছি সরি, তার জন্য ছোলার ডাল দিয়েছি। এবার একটু পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ডাল দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি, দেখতে পাচ্ছ। এই দেখো, নিরামিষ যদি দিনে যদি মনে করে থাকো চিনি দিয়ে দিয়েছি, কেউ খাবে এটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত টেস্টের একটা হয়। ওপর দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। ভালো করে আবারও সব মিশিয়ে দিলাম। এটা একটু ঘন ঘন রাখতে লাগবে। ডালটাকে আগে আমি ভিজিয়ে রেখে সিটি মেরে নিয়েছি, সেদ্ধ করে নিয়েছিলাম ডাল এখানে, সেই কারণে কিন্তু অনেক দেওয়া যাবে না। এখানে আমি দেড় কাপ থেকে একটু কম ব্যবহার করেছি, কারণ এটা ছোলার ডাল তো এটা একটু বড় ইয়ে ডাল, তো এটা একটু বেশি দিতে হবে। ঘি দিয়ে দিলাম। মুসুরির ডাল বা মুগ ডাল হলে একটু কম দিলেও হয়। আমার আজকে ডাঁটা ডালের চচ্চড়ি।